Hello everyone, আজকের ইউনিটটা একটু অন্যরকম। আপনাদের মনে আছে রেগুলার এবং absent sorry irregular verbs নিয়ে আমরা কিছুটা হালকার উপরে ঝাপসা আলোচনা করেছিলাম।
Irregular.
আজকে আমরা আরেকটু ডিটেইল আলোচনায় যাব ইনশাল্লাহ। Regular and irregular verbs. Okay, so regular verb কি? The past simple and past participle of regular verb is E D. সহজ কথায় বললে যে ভার্বকে পাস্ট বা পাস্ট পার্টিসিপল করার সময় ইডি যোগ করতে হয় সেগুলো হচ্ছে regular verb.
Regular
তাহলে রেগুলার ভার্ব কি?
যেগুলোকে পাস্ট পার্ট যে ভার্বগুলোকে পাস্ট সিম্পল বা পাস্ট পার্টিসিপল করতে গেলে শুধু ওটার লাস্টে ইডি যোগ করা লাগে।
রাইট, লাস্টে ইডি যোগ করতে হয়, সেটা হচ্ছে রেগুলার ভার্ব। যেমন ক্লিন থাকলে cleaned,
Cleaned, cleaned,
right, এভাবে একটু বলো তাহলে অডিয়েন্স মনে রাখতে পারবে। লিভ থাকলে
lived, painted, studied, studied.
paint, study studied, একে বলা হয় ওভার প্রোনাউন্স, রাইট? আমাদের টিচিং এর একটা পার্ট আছে ওভার প্রোনাউন্সিং করা। এনিওয়ে, এবার পাস্ট সিম্পল নিয়ে কোথায় আলোচনা করা হচ্ছে? ইউনিট ইলেভেনে। আপনারা যদি ইতোমধ্যে চব্বিশ নম্বর লেসনে আসতে আসতে পাস্ট সিম্পল কি জিনিস ভুলে গিয়ে থাকেন তাহলে দয়া করে ইউনিট ইলেভেনে চলে গিয়ে আবার ওটা দেখবেন, নো প্রবলেম। এক্সাম্পল দেখি। I cleaned my room yesterday as Chris studied engineering at university. Okay, এবার পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে কি আসে? সেম জিনিস, এবার পাস্ট পার্টিসিপল যদি করি have has দিয়ে, I have cleaned my room এবং Tina has lived in London for ten years. এখানে কিন্তু আবার রেফারেন্স পয়েন্ট দেওয়া আছে, ডিরেকশন, যে আপনি যদি প্রেজেন্ট পারফেক্ট কি ভুলে গিয়েছেন তাহলে ফিফটিন থেকে এইটিন এই লেসনগুলো দেখবেন, আপনার আবার রিকল হয়ে যাবে। এবার অ্যাম is আর ওয়াজ এর ক্ষেত্রে যদি কি হবে আমরা একটু সেটা দেখি। এর সাথে পাস্ট পার্টিসিপল দিলে হয় প্যাসিভ, যেমন these rooms are cleaned every day এবং my car has been repaired. Good. এবার আসি ইরেগুলার ভার্ব। এতক্ষণ আমরা করলাম রেগুলার ভার্ব দিয়ে কয়েকটা টেন্সে ব্যবহার, এবার দেখব ইরেগুলার ভার্ব। ইরেগুলার ভার্ব কি? ইরেগুলার ভার্বের শেষে ইডি যোগ হয় না। কি হয়? ও মাঝখানের যে ভাওয়েলগুলো বা প্যাটার্নটা সেটা চেঞ্জ হয়ে যায়, সেটা হচ্ছে irregular verb. For example made, broke, cut, right? Make থাকলে হবে মেড, ব্রেক থাকলে হবে ব্রোক, কাট থাকলে হবে কাট। ইডি যোগ হলেও তো কাটেড, ব্রেকেড আর কি মেকড, রাইট? বাট এরকম কিছু হচ্ছে না, এগুলো হচ্ছে irregular verb. Sometimes past simple and past participle are the same. কিছু কিছু ভার্ব আছে যেগুলোর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল সেম, যেমন মেড এবং past participle past same, found এটাও সেম, বট পাস্ট এবং পাস্ট পার্টিসিপল একই, মানে কাট এটাও পাস্ট পার্টিসিপল এবং পাস্ট একই। ফাইন, আমরা এক্সাম্পলস দেখি। I made a cake yesterday, এটা হচ্ছে পাস্ট সিম্পল। আবার I have made some coffee, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আবার প্রেজেন্ট পারফেক্ট, এটা হচ্ছে ভার্ব হচ্ছে past participle. Okay, butter is made from milk, এটা হচ্ছে প্যাসিভ।
এবং ভার্বটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। মোটামুটি আপনি আগের লেসনগুলো জেনে থাকলে আমাদের এই দ্রুত আলোচনা আপনি ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। Sometimes past participle and past participle, uh, sorry, past simple and past participle are different. কিছু কিছু ভার্ব আছে যেগুলোর past simple এবং past participle একটু ডিফারেন্ট হয়। For example, break, broke, broken.
Broken.
তারপর
Know, knew, known.
right, begin,
Begin, began, begun.
good, go, very good.
Go, went, gone.
আমরা এক্সাম্পলস দেখি। Somebody broke this window last night. এটা হচ্ছে past simple.
Simple.
Somebody has broken this window. এটা হচ্ছে past participle, এটা এটা হচ্ছে present perfect tense.
To past participle and present perfect.
Good. This window was broken last night.
Past participle and passive past.
This window was broken last night.
This past participle and passive past.
Right, আমরা একটু দেখি। এটা হচ্ছে ব্রোকেন, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, এবং যেহেতু এটা am is are was ওয়ারের পরে এই পাস্ট পার্টিসিপলটা আসছে, সেহেতু এটা passive, passive, right, passive past. So আমরা এক্সারসাইজে চলে যাই। এখানে অনেকগুলো এক্সারসাইজ রয়েছে, আমরা একটু করে ফেলি চট করে, সবই আমাদের জানা জিনিস। ওকে, এক্সারসাইজে চলে এলাম, আমরা এক্সারসাইজটা একটু মন দিয়ে দেখব। Write the past simple and past participle of these verbs. এই ভার্বগুলোর পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ভার্ব আমরা লিখব। The past simple and past participle are the same for all the verbs in the exercise. তার মানে একটা কাজ সহজ হয়ে গেল। এইখানে যত ভার্ব আছে সবগুলো ভার্বের পাস্ট এবং past participle same.
Past এবং past participle the same.
Make, made, cut, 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 get, got, got, bring, brought, brought, pay, paid, paid, enjoy, enjoyed, enjoyed, buy, bought, bought, sit, sat, sat, leave, left, left, happen, happened, happened, hear, heard, heard, put, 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 catch, caught, caught, watch, watched, watched, understand, understood, understood.
Made, cut, pay, paid, enjoy, enjoyed, buy, bought, left, happened, heard, put, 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 caught, caught, watch, understand, understood,
Good, very good. Okay, এগুলো আপনাদের জানতে হবে এবং ভার্বগুলো পড়ে ফেলবেন। Write the past simple and past participle of these verbs. এই ভার্বগুলোর এবার পাস্ট এবং পাস্ট পার্টিসিপল লিখতে হবে। একটু খেয়াল করেন, এগুলো আর এগুলোর মধ্যে ডিফারেন্সটা কি? এগুলা হচ্ছে Regular verbs আর এগুলা হচ্ছে irregular verbs.
irregular,
ওকে, তাহলে break, broke, very good, begin,
broken, began, begun, ate, eaten, drank, drunk,
good, eat, drink, speak, sorry, drive,
drive, drove, driven, spoke, spoken, write, wrote, written, Come, came, come.
right, speak, write, come, No,
Know, knew, known.
right, take, go,
Take, took, taken. Go, went, gone.
give,
Give, gave, given.
throw, good,
Throw, threw, thrown. Forget, forgot, forgotten, or forgot.
excellent, excellent. Okay, put the verbs in the right form. এবার right form of the verb মনে আছে আপনাদের করতে হয়, আপনারা পেয়েছেন কিনা এখন জানি না। Right form of the verb হচ্ছে সেন্টেন্স দেওয়া থাকে বা প্যাসেজ দেওয়া থাকে, ওখানে ভার্বগুলো মিসিং থাকে, ওই ভার্বগুলো বক্সের ভিতর থেকে এনে সঠিক টেন্সে বসাতে হয়। আমরা একটু দেখি। I washed my hands because they were dirty. আমি আমার হ্যান্ডস ধুয়েছি কারণ এগুলো ডার্টি ছিল। আচ্ছা, সামবাডি হ্যাজ ব্রোকেন, এখানে হ্যাজের পরে ব্রোকেন, কারণ have হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে হয়। I feel good, I dash very well last night. Last night আছে, পাস্ট বোঝাচ্ছে, তাহলে আমি
I slept.
Last night আছে পাস্ট বোঝাচ্ছে, তখন আমি ভার্বের কোন ফর্ম দেব? Past form.
Past form.
I slept. We dash a really good film yesterday. তাহলে ইয়েস্টারডে আছে, আমরা তাহলে কোন টেন্স ব্যবহার করব?
Past tense.
Past participle form, past participle, sorry sorry past tense.
Past participle, past tense.
তাহলে সি থেকে হবে saw.
Saw.
Very good. It dash a lot while we were on holiday. আমরা যখন হলিডেতে ছিলাম তখন প্রচুর বৃষ্টি হয়েছিল, রাইট?
পড়েছিল।
তাহলে রেইন থেকে rained.
Rained.
Very good. I have dash my bag. আমি আমার ব্যাগ
I have lost my bag.
হারিয়ে ফেলেছি, Lose থেকে lost,
Lost. কেন lost? কারণ এখানে have আছে।
right. Have you dash it?
Have you seen it?
Seen কেন হবে?
কারণ এখানে have আছে।
Have আছে সেজন্য হ্যাভের পরে। আচ্ছা, Rosa's bicycle bicycle was dash last week.
Was stole.
Was stolen. কেন Stolen?
Stolen.
কারণ এটা passive voice, right? Rosa's bicycle stole, গত সপ্তাহে চুরি গেছে, right?
Oh, okay. Yes.
I dash to bed early because I was tired.
I went to bed.
I went to bed early because I was tired. Have you dash your work yet?
Have you finished your work?
Finished. এখানে ভি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, কারণ এটা হচ্ছে ইয়েট রয়েছে সেন্টেন্সের মধ্যে এবং হ্যাভ আছে। The shopping center was dash about twenty years ago.
Was built.
Was built. Very good. Anna dashed to drive when uh, she was eighteen.
And learned to drive when she was eight.
To drive, very good. I've never dashed a horse.
I've never rode a horse.
Ridden a horse, right.
Oh, ridden.
Jessica is a good friend of mine. I have dashed her.
I've known her for a long.
I've known her. Very good. Have আছে। Yesterday I dash. আপনি বলেন তো yesterday থাকলে কোন টেন্স হয়?
Past simple, very good. তাহলে yesterday I fell and hurt my leg.
Fell, hurt my leg
Right, hurt, hurt, hurt. My brother dash in the London Marathon last year. Have you ever dash? তাহলে my brother ran um, in the London Marathon last year.
in the marathon last year. Have you ever run in a marathon?
Have you ever run? Have you ever run in the marathon? Right? তাহলে এখানে হবে ran আর এখানে হবে run.
Run.
এখানে past আর এখানে past participle, right?
Past participle.
Thank you. Twenty-four point four. এই শব্দগুলো দিয়ে এই সেন্টেন্সগুলো পূরণ করতে হবে। কি কি আছে? Cost, drive, fly, meet, sell, speak, swim, tell, think, wake up, when. এগুলা প্রথমটা করে দেওয়া আছে। I've made some coffee, would you like some? Next one.
Have you dashed John about your new job?
তাহলে আপনি নিজেকে প্রশ্ন করেন, হ্যাভ আছে, তাহলে আমি যে ভার্বটাই দিই না কেন এটা কোন ভার্বের কোন ফর্ম হবে?
Past participle.
Past participle form, very good. তাহলে দেখি, have you dash John about your new job? তুমি কি তোমার নতুন কাজ সম্পর্কে জনকে জনকে জানিয়েছো, বলেছো?
জানিয়েছো।
তাহলে Told আছে এখানে, tell, very good.
Told. Tell
হ্যাঁ, have you told John, very good.
John about your new job.
We played basketball on Sunday. আমরা রোববারে বাস্কেটবল খেলি। We didn't play very well. আমরা খুব যে ভালো খেলেছি তা না, but we dash the game, কিন্তু আমরা খেলা, we won the game.
But we won the game.
এই যে উইন থেকে ওয়ান, পাস্টে হবে we won the game, কারণ সানডের কথা বলছে এখানে। হ্যাঁ, I know Gary, আমি গ্যারিকে চিনি, but I have never dash his wife. আমি কিন্তু তার কিন্তু তার ওয়াইফকে আমি
কখনো দেখিনি। I've never met his wife.
I never কই মেট কই met, very good, I never met.
Met.
তাহলে এখানে I have never met হবে, তাই না?
Yes.
তাই না? তাই হবে তো, I have never met, এই যে হ্যাভ তো দেওয়াই আছে, তাহলে I have never met his wife.
Yes. Met.
আচ্ছা, we were dash by loud music in the middle of the night. We were dash, একটু খেয়াল করি, একটা বাই আছে এবং ওয়্যার আছে, তার মানে এখানে ভার্বের কোন ফর্ম হবে মনে আছে? প্যাসিভের কথা, অ্যাম is আর ওয়াজ ওয়ারের পরে আমরা ভার্বের পাস্ট ফর্ম দিতাম, এক্ষেত্রেও ভার্বের পাস্ট ফর্ম হবে। তাহলে we were dash by loud music, মাঝরাত্রে loud মিউজিকে আমরা জেগে গেলাম, তাহলে we were woke up by middle of the night.
Woke up. Woke up by the loud music in the middle of the night.
আচ্ছা, Stephanie jumped into the river and dash to the other side. Stephanie নদীতে ঝাঁপ দিল, জাম্পড পাস্টে আছে, তাহলে এটাও পাস্ট হবে, এবং right, swam to the other side.
And swam. Side.
Did you like the film? তোমার কাছে ফিল্মটা ভালো লেগেছে? Yes, I dash it was very good. Yes, I Think it was very good.
Very good.
Yeah, আমার কাছে ভালোই লেগেছে। Many different languages are dash in Philippines. ফিলিপাইনে অনেকগুলো ভাষায় কথা বলা হয়।
Uh, spoken.
Right, তাহলে languages are spoken.
Spoken.
Very good. Our holiday is dash a lot of money because we stayed in an expensive hotel. তাহলে our holiday dash a lot of money, আমাদের হলিডেতে অনেক পয়সা খরচ গিয়েছিল।
Call.
তাহলে এটা পাস্টের হবে। তাহলে কস্টের পাস্ট কি? কস্ট।
Cost.
তাহলে our holiday cost a lot of money because we stayed in an expensive hotel.
Money because we stayed in an expensive hotel.
Have you ever dash a very fast car? তুমি কি কখনো ভেরি ফাস্ট কার দেখেছো বা বলে মানে কিনেছো, এরকম কিছু আছে এখানে?
Have you ever drove or driven?
না, right right Car, right.
Have you ever driven a very fast car?
তুমি কি কখনো খুব ফাস্ট কারে চড়েছো? আচ্ছা, all the tickets for the concert were dash very quickly. একটু ঠান্ডা মাথায় চিন্তা করি, ওয়্যার আছে তাহলে এবং বলছে যে টিকিটস অর্থাৎ কনসার্টের যে টিকিট, সবগুলো টিকিট খুব দ্রুত বিক্রি হয়ে গেল।
Were sold.
তাহলে সেল থেকে সোল্ড আছে, এই যে সেল থেকে sold.
Sold. Yeah.
Okay, then the last one, a bird dash in through the open window while we were having our dinner. একটু খেয়াল করি, আমরা যখন ডিনার করছিলাম তখন একটা পাখি উইন্ডো দিয়ে ড্যাশ করলো। উইন্ডো দিয়ে কি হলো?
Fly.
Flew, right?
Flew.
A bird flew in through through the window, open window while we were having a dinner.
The open window while we were having our dinner.
Okay, so that's it. আশা করছি আমরা বোঝাতে পেরেছি। আর অ্যাজ অলওয়েজ খেয়াল রাখবেন, যখন আপনি লেসন দেখতে থাকেন, যত লেসন দেখা হয়, যত লেসন শেষ হয়, তত কিন্তু একটা মানে একটা বার্ডেন ফিল হয়, যে মানে তত বেশি আপনি ভুলতে থাকেন পেছনের জিনিসগুলো। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এজন্য কি করতে হয়? রিপিট করতে হয়। গবেষণা বলছে যে একটা জিনিস থার্টি এইট টাইমস যখন আপনি দেখবেন, অর্থাৎ থার্টি এইট টাইমস মানে রিপিট করবেন, তখন আপনার সেটা স্মরণে থাকে। অর্থাৎ ডিফারেন্ট ডিফারেন্ট সময় ডিফারেন্ট ডিফারেন্টভাবে আপনার ওটা রিপিট করতে হবে, করলে ওটা আপনার অবচেতন মনে পৌঁছে যাবে এবং আপনার অটোমেটিকলি এটা ব্যবহার করতে পারবেন। এই জন্য রিপিটেশন is the key, মনে রাখবেন, রিপিট করাটাই হচ্ছে সফলতার মূল মন্ত্র। একটা কাজ বারবার বারবার করতে থাকা। সো that's it, ইনশাআল্লাহ দেখা হবে পরের ইউনিটে। ভালো থাকুন, বাই।